আজকে আপনাদেরকে একটা অভিনব প্রতারণার বিষয় দেখাবো। আর আসলে এটাকে প্রতারণা বলা যায় কি না বা কি বলা উচিত, আমি আসলে সঠিক শব্দটা খুঁজে পাচ্ছি না। তো আপনারাই বলবেন কি করা যায় এবং কি করা উচিত আসলে, মানে একজন উদ্যোক্তার জায়গা থেকে আসলে কি করা উচিত। ঘটনা শুরু হয় গত মাসে, গত মাসের সাত তারিখে। তো একজন ব্যক্তি আমাদের হোয়াটসঅ্যাপ থ্রুতে অর্ডার করেন, অর্ডার প্লেস করেন। আমাদের এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই যে আমি এখন যে কথা বলছি, দেখেন এই হোয়াটসঅ্যাপে এইখানে দেখেন চোদ্দোশো আটচল্লিশ সংখ্যাটা, এই যে একদম ক্লোজলি যদি দেখাই, দেখেন এখন পর্যন্ত আমাদের এখানে চোদ্দোশো আটচল্লিশ। এখন এই যে আজকে দিনে আমি বিকালে কথা বলতেছি, সকাল থেকে চোদ্দোশো আটচল্লিশটা মেসেজ এখন আনরিড অবস্থায় আছে, মানে এত হিউজ পরিমাণে আনরিড আছে। মানে আমাদের এখানে অর্ডারের এত বেশি চাপ, নকের এত বেশি চাপ যে দেখেন আমি আনরিডে গেলাম, দেখেন এগুলা সবই হচ্ছে মেসেজ আনরিড করা, আনরিড এখনও আমরা এখনও টাচ করতে পারি নাই এগুলা। আমাদের পুরা টিম মানে কাজ করতে করতে বিধ্বস্ত, তারপরেও করা যাচ্ছে না। তো এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, দেশের বাইরে থেকে এই ব্যক্তি তিনি অর্ডারটা প্লেস করেছেন। তো তিনি যথারীতি অর্ডার প্লেস করেছেন। এরকম অর্ডার তো অনেকেই প্লেস করার জন্য নক দিয়ে থাকেন, এখানে হিউজ নক আছে। যাই হোক, তারপর দেখেন আমাদের টিম থেকে ওনারা ওনাকে জানানো হয়েছে যে কিসের কত দাম। হ্যাঁ, তারপর ভদ্রলোক হচ্ছে আবার ফার্দার এটা লিখেছেন, ওনাকে ওনার কাছে হচ্ছে আগামীকাল ডেলিভারি হবে। অর্ডার বুকিংয়ের জন্য দেখেন ঠিকানা ও ফোন নাম্বার আমাদের সাথে শেয়ার করবেন, হ্যাঁ বিল করে জানাচ্ছি। দেন দেখেন উনি অর্ডার দিয়েছে, অর্ডার দিয়েছে, অ্যাড্রেস দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, আমরা ওনার কাছে বিল করে দিয়েছি। ঠিক আছে, আগামীকাল দুপুরে হবে সেটাও জানানো হয়েছে, রিটার্ন পলিসি জানানো হয়েছে। আর কারণ হচ্ছে ঢাকা সিটিতে আমরা ক্যাশ অন ডেলিভারি করি, যেহেতু ক্যাশ অন ডেলিভারি তাই আর মানে আগাম টাকা পয়সার এখানে কোনো ব্যাপার নেই। তারপরে তিনি যেটা করেছেন, তিনি বলেছেন ইয়েস শিওর নো প্রবলেম, হ্যাঁ যে লিখেছে যে পার্স পার্সেল কি ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, তিনি লিখেছেন ইয়েস নো প্রবলেম, হ্যাঁ আপনি পার্সেল দেন, ওই নাম্বারে কল দিয়ে বিকাশ নাম্বার প্লিজ, মানে ওই নাম্বারে কল দিয়ে বিকাশ নাম্বার, মানে পার্সেল উনি পাঠাইতে বলছেন, হ্যাঁ পার্সেল দেন, ওই নাম্বারে কল দেন আর বিকাশ নাম্বার প্লিজ, মানে উনি আফটার ডেলিভারি পেমেন্ট করতে চান, আমাদের কাছে বিকাশ নাম্বার চেয়েছেন। আচ্ছা, স্বাভাবিকভাবে আমরা হচ্ছে পার্সেল আগামীকাল ডেলিভারি দেওয়া হবে, উনি দেশের ভেতর থেকে করবে না বাহির থেকে করবে। আর তারপরেও কিন্তু আমরা আবারও জানাইছি যে ঢাকা সিটিতে আমাদের cash on delivery service, then আমাদের বিকাশ নাম্বারটা দেয়া হয়েছে। দেন উনি হচ্ছে পরদিন দেখেন সাত তারিখেই উনি হচ্ছে পার্সেলটা চারটার পরে সেন্ড করুন বাংলাদেশ টাইমে, আর হচ্ছে কি যেন আমার সাথে টাইম আমার সাথে টাইম মেনটেন করে লিখতে চেয়েছিলেন, তবে ওনার নাম মানে বানানটা ভুল আছে দেখে একটু পড়তে সমস্যা হয়। এরপর উনি একটা বিকাশের স্ক্রিনশট দিয়েছেন। দেখেন আপনার নাম্বারটা একটু ভালোভাবে খেয়াল করবেন। এটা হচ্ছে ওনার দেয়া ফোন নাম্বার, মানে নাম্বার, এই নাম্বারে উনি বিকাশটা পাঠিয়েছেন। এই যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা আবার দেখেন যে এইখানে আছে, এই যে ফোন নাম্বার, সিমিলার নাম্বার কিন্তু, মানে যেই নাম্বারে উনি পাঠাচ্ছেন, যে অ্যাড্রেসে পাঠাচ্ছেন সেই ফোন নাম্বারে উনি টাকাটা পাঠাইছেন। তবে আমরা কিন্তু ওনাকে দিয়েছি এই ফোন নাম্বারটা, যেটা আমার নিজের নামে করা। দেশের বাইরে থেকে পাঠাইলে মার্চেন্ট নাম্বারে আসে না, সে কারণে আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার দিতে হয়। আর দেশের ভেতর থেকে করলে হচ্ছে মার্চেন্ট নাম্বারে করা যায়। আমরা কিন্তু ওনার কাছে জানতেও চাইছিলাম যে উনি দেশের ভেতর থেকে করবে না বাহির থেকে পেমেন্ট করবে, সেই বিষয়ে উনি কিছু জানায় নাই। তাইলে মূলত দেখা গেল কি যে পার্সেল এখনই পাঠিয়ে দেন, তার মানে হচ্ছে উনি বলতে চেয়েছেন যে, যেটা আমরা বুঝে নিলাম বা ওনার কনভারসেশন থেকে বোঝা যায় যে টাকাটা উনি ওনার বাসার অ্যাড্রেসে, মানে উনি যার কাছে পাঠাচ্ছেন রিসিভারের অ্যাড্রেসেই হচ্ছে টাকা পাঠিয়ে দিচ্ছেন, তিনি সেখান থেকে ক্যাশ অন করবেন, ক্যাশ অন ডেলিভারি হবে। হ্যাঁ, বিকাশ নাম্বার চাইলেও তারপরেও উনি ক্যাশ অনে ডেলিভারি করবেন। উনি আবার ক্যাশ অনটাই কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছিলেন যে পার্সেলটা ক্যাশ অনে ডেলিভারি হবে। এই এরপরে আমরা তো ডেলিভারি করে দিলাম পরদিন, আমাদের টিম থেকে ডেলিভারি করে দিল আট তারিখে। তারপর থেকে ওই যে যার কাছে হয়েছে, মানে এই যে ফোন নাম্বার, এই অ্যাড্রেস, এই নাম্বারে ওখান থেকে কিন্তু কোনো রকম ইয়া করা হয় নাই, মানে ওখান থেকে কোনো রকম হচ্ছে পেমেন্ট করা হয় নাই। ক্যাশ অন ডেলিভারির কথা ছিল, কিন্তু উনি কোনো টাকা আমাদের ডেলিভারি রাইডারকে পেমেন্ট করে নাই এবং যথারীতি এটা বিকাশে পেমেন্ট করবে এরকমই কথা। শেষ পর্যন্ত মানে এটা দাঁড়াইলো ডেলিভারির সময় গিয়ে। তো উনি করে নাই, না করার পরে দেখেন ওনাকে আমরা পরদিন আবার জানাইছি। হ্যাঁ, সেটা মানে মানে ধন্যবাদ, উনি যে স্ক্রিনশটটা দিচ্ছিল যে অ্যাডমিন কনফার্মেশন দিয়ে সময় নিয়ে জানাবো, আমাদের টিম থেকে জানানো হয়েছে। বাট আমাদের যেটা হয়েছে যে টিম এটা খেয়াল করে নাই যে এই ফোন নাম্বারটা আমাদের না। তারপরে যখন কনফার্মেশনটা আমি দিই, কনফার্মেশনটা জানার পরে আমি হচ্ছে জানাইলাম ওদেরকে যে এটা তো আমাদের স্ক্রিনশটের নাম্বারটা কিন্তু আমাদের নাম্বার না, এটা কিন্তু জানাই দিও কাস্টমারকে। তো আমরা সবাইকে হচ্ছে মানে ভিডিওটা পাঠাই দেই যে ওনার যে পার্সেলটা রেডি হয়েছে, পার্সেলে কী কী ফিস যাচ্ছে সেগুলোর ভিডিও আমরা হচ্ছে সবসময় কাস্টমারদেরকে পাঠিয়ে দেই, বিশেষ করে যারা দেশের বাইরে থেকে অর্ডার করেন। তো আমরা ওনাকে এটা দিছি, দেওয়ার পরে দেখেন ওনাকে কিন্তু জানানো হয়েছে স্পষ্ট যে এই স্ক্রিনশটটা আমাদের নয়, হ্যাঁ আমাদের নাম্বারে পেমেন্ট করে থাকলে কাইন্ডলি স্ক্রিনশটটা শেয়ার করবেন। দেখেন এইটা আট তারিখেই আমরা জানাইছি এবং ওনার বিল ছিল উনিশ হাজার ছাপ্পান্ন টাকা। তারপরে উনি বলছে যে বাংলাদেশ টাইম চারটার পরে ওকে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তারপরে চারটার পরে ওনাকে পাওয়া যায় নাই। রাত্রেবেলা আবার আমাদের টাইম টিম থেকে ওনাকে সালাম দিয়ে জানতে চাইছে কাইন্ডলি পেমেন্টের বিষয়ে জানাবেন এবং হচ্ছে এবং হচ্ছে আবার ভয়েস রেকর্ড দিয়েও বলা হয়েছে যে স্ক্রিনশটটা আমাদের না, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তারপরে তিনি আবার হচ্ছে বললেন যে ফ্রাইডের পর okay, I am now very busy, okay উনি বিজি আছেন, ফ্রাইডে ফ্রাইডের পরে ইয়ে করবেন। দেন হচ্ছে আমাদের এই যে মানে মানে খেলাটা শুরু, মূল গেম, যে আমাদের হচ্ছে একের পর এক দেখেন আপনার পেমেন্টটা আনপেইড আছে, যে সাত জুলাই ডেলিভারি হচ্ছে, আপনি স্ক্রিনশট দিয়েছিলেন, সেই স্ক্রিনশটের পাঠানো নাম্বারটা আমাদের না, কারণ এটা ওনারই নাম্বার অ্যাকচুয়ালি, মানে উনি যে বাসা পাঠাইছেন ওনারই সেই রিলেটিভসের নাম্বার। তারপর আপনি অন্য নাম্বারে টাকা পাঠানোর স্ক্রিনশট দিয়েছিলেন, আমরা বিষয়টা সাথে সাথে জানিয়েছি, টাকা কি ক্যাশ অনে দিতে চান কিনা বা ডেলিভারি যে অ্যাড্রেসও হয়েছিল সেই অ্যাড্রেসে ডেলিভারি ম্যানকে পাঠাবো কিনা, ওনাকে ফেম মানে হচ্ছে ইয়ে করা হয়েছে, ওনাকে হচ্ছে ফোন দেওয়া হয়েছে, উনি রিসিভ করেন না। উনি লিখলেন কি আপনাদের নাম্বার কিনা জানি না, বাট আপনারা ওকে করছেন, যখন মন চায় তখন কল দিলে কি হবে। চিন্তা করে দেখেন, আমরা তো ওকে করি নাই অ্যাকচুয়ালি, আপনারা দেখলেন ফুল কনভারসেশনটা এখানে আছে, আমরা কিন্তু ওনাকে সাথে সাথেই বিষয়টা জানাইছি যে স্ক্রিনশটটা আমাদের না, আমাদের মানে নাম্বারে পেমেন্ট করে থাকলে স্ক্রিনশট দেন। আর এটা উনি পাঠাইছে ওনার আত্মীয়র নাম্বারে, তো উনি সেখান থেকে ক্যাশে দিতে পারতেন, সেটাও কিন্তু তিনি দেন নাই। আচ্ছা গেল। এরপরে দেখেন ওনাকে আমরা স্ক্রিনশট দিয়ে বললাম যে আপনাকে তো আমরা জানাইছি ইত্যাদি ইত্যাদি। এখন আবার সেই ওনার আবার এই নাটক শুরু হয়েছে যে ভাই বিজি আছি বাংলাদেশ টাইম চারটার পরে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। তারপরে আমরা ওনাকে আবার স্ক্রিনশট দিয়ে ঠিক আছে আমরা ইনফরমেশানগুলো শেয়ার করছি, ওনাকে জানাইলাম, পরে বিকালে কথা হবে। ওনার সাথে কনভারসেশনের স্ক্রিনশটগুলো দিছি, উনি যে নাম্বারে টাকাটা পাঠাইছে সেটা আবার দিছি, যে নাম্বারটা আমাদের না অ্যাকচুয়ালি, এটা ওনারই রিলেটিভসের নাম্বার। হ্যাঁ, যে আমি আমরা কিন্তু স্পষ্ট করে আবার লিখলাম যে দেখেন টাকাটা ডেলিভারি অ্যাড্রেসের নাম্বারে আপনি বিকাশ দিয়েছেন, কিন্তু তিনি আমাদের কোনো পেমেন্ট দেন নাই। তারপরে দেখেন উনি হচ্ছে ওনাকে আমরা নক দিয়ে যাচ্ছি, অনেক কথাবার্তা আপনার লোককে বলেন ইত্যাদি ইত্যাদি, উনি আজে বাজে কথাবার্তা শুরু করছে, অনেক কথাবার্তা বলল। তারপরে দেখেন এরপরে এরপরে শেষে হচ্ছে হ্যাঁ ফার্দার ওনার কাছে টাকা চাওয়ার জন্য ওনার আমাদেরকে লিখতেছে যা আমাদের নামে, আমার নামে হচ্ছে আমাদের নামে উনি মামলা দিবে, টাকা না পাওয়া হলে আগে নাকি জানানো দরকার ছিল। তারপরে আমি নিজেই ব্যস্ত থাকি, আমি বিষয়টি দেখতেছি, কাল ফ্রি আছি। দেখেন ওনার কাছে আমি অফিসের হাজার কাজ নিয়ে ব্যস্ত থাকি, মানে উনি অর্ডার করার সময় উনি ফ্রি আছেন, কিন্তু টাকা দেওয়ার সময় উনি বিজি হয়ে গেছেন। হ্যাঁ, তো এরপরে হচ্ছে আবার টাকা চাওয়ার জন্য, মানে আমাদের প্রোডাক্ট ডেলিভারির টাকা আমরা চাওয়ার জন্য আমাদের নামেই নাকি মামলা দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। তারপরে দেখেন কাল সব যে হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে কি আপনার কাছে নেই, আবল তাবল কথা। আমরা লিখছি যে আমাদের সাথে আমাদের কাছে সব প্রমাণ আছে, আপনি এটাও লিখছি যে সাত তারিখের পরে পরে যে আপনি কি চোখে দেখেন না, আপনাকে কতবার জানাইছি, সাত তারিখের পরে অনেকবার জানানো হয়েছে, কিন্তু আপনি ঘুরাচ্ছেন, আপনি আর অভদ্র ব্যবহার করতেছেন, আমাদের কাছে তো প্রমাণ আছে, এটা কি ফাইজলামি নাকি? খুবই স্বাভাবিক, ভেরি সিম্পল, আমরাও বিরক্ত হয়েছি। দেন হচ্ছে উনি আবার লিখছে যে কাল সব জেনে জানাচ্ছি, বেকার মেসেজ দিবেন না। হ্যাঁ, এরপরে এই সব কিছুর পরে উনি আবার কী সব অন্য আরেকজনের সাথে ওনার কনভারসেশনের হচ্ছে স্ক্রিনশট দিচ্ছে। এটা হচ্ছে অন্য আরেকজনের সাথে, কি জনি সুমন নামে একজন, এবং তার ফোন নাম্বার আবার আমাদেরকে দিয়ে বলতেছে যে তাকে আমরা ওয়েট, আমি বিষয়টি দেখতেছি, যদি টাকা পাওনা হন তারিখ আর সময় ফরওয়ার্ড করেন প্লিজ। জনি সুমন এই নামে আরেকটা ফোন নাম্বার, এটা দেশের বাইরের নাম্বার, উনি দিয়েছেন যে এই নাম্বারে কথা বলে জানানোর জন্য টাকা। তা আমরা জানতে চাইছি যে এইটা কে, কারণ আমাদের তো আসলে তার সাথে কথা বলার কোনো কিছু নাই। হ্যাঁ, এ লিখছে যে এখানে কল দিয়ে বলেন যে যদি টাকা পাওয়ান। আমরা ওনার সাথে ওনার সাথে যে আমাদের কনভারসেশন হয়েছে একদম শুরু থেকে, এই ভদ্রলোক তানিন নামে, সেখান থেকে পুরোটা আমি আবার নিজে হচ্ছে আমি আর টিমকে এটা হ্যান্ড ওভার করেই নেই যে টিম এমনিতে এটা নিয়ে ঝামেলা চলতেছে, ওনার সাথে কিভাবে অর্ডার হয়েছে, কি হয়েছে না হয়েছে সব কিছু আমরা আমি একটা ভয়েস রেকর্ডে হ্যাঁ রেকর্ড করে ওনার সাথে কনভারসেশন রেকর্ড করে উনি যে টাকা দেয় নাই বা ইত্যাদি ইত্যাদি এগুলো সব কিছু দিয়ে ওনাকে আমি আবার পাঠাইলাম। তারপরে আর এরপরে ওনাকে দেখেন নক করতে করতে শেষ খবর নাই, উনি এরপরে যে ঘুরানো কথাবার্তা, এরপর বলতেছে ব্যাংক ক্লোজ আজকে ইত্যাদি ইত্যাদি, রাতের বেলা বলতেছে আজকে ব্যাংক ক্লোজ এটা সেটা। দেখেন ব্যাংক ক্লোজের কোনো ইস্যু কিন্তু না, ধরেন কেউ যদি অর্ডার করে পেমেন্ট পাঠায় থাকে, এখন যেহেতু অনলাইন ট্রানজেকশানটা হয়, অনলাইন ট্রান্সফার হয়, ব্যাংক সব ব্যাংকেরই অ্যাপ আছে, আমরাও যেই ব্যাংকের সাথে ব্যাংকিং করছি তাদেরও অ্যাপ আছে, কেউ টাকা পাঠাইলে কিন্তু এটা জমা হয়ে যায়, তো সেটার সাথে কিন্তু ক্লোজ ক্লোজের কোনো বিষয় নাই। হ্যাঁ, ক্লোজ ওপেনের বিষয় আছে তখন যদি কেউ ক্যাশ ডিপোজিট করে তাহলে, এই ক্ষেত্রে যেহেতু উনি দেশের বাইরে থেকে অর্ডারটা করেছেন তো এখানে ক্যাশ ডিপোজিটের ব্যাপারটা নাই। তবে আমি দেখেছি যে উনি বাংলাদেশি কোনো নাম্বার থেকে ট্রানজেকশনটা করেন, কারণ এর আগে উনি বিকাশের একটা স্ক্রিনশট দিয়েছেন যেটা ওনার আত্মীয়ের কাছে উনি পাঠাইছেন ইত্যাদি ইত্যাদি। নিরুপায় হয়ে আমরা সাধারণত এটা কখনোই করি না যে যার কাছে দেশের বাইরে থেকে কেউ অর্ডার প্লেস করলে তিনি যার কাছে গিফট পাঠাচ্ছেন তাকে আমরা কখনোই ডিস্টার্ব করি না বা নক করি না কোনো, এটা নির্ভেজালভাবে গিফট পার্সেলগুলো যায়, এভাবেই চলে। তো বাধ্য হয়ে আমি এই ভদ্রমহিলাকে কল করলাম। আমার কাছে আমার ফোনে ওনার সাথে কথা বলার সম্পূর্ণ কল রেকর্ডগুলো আছে, তবে আমি যেহেতু একজন নারী তো সম্মান রক্ষার্থে আমি হচ্ছে ওই কনভারসেশনগুলো ডিসক্লোজ করবো না। হ্যাঁ, যদি প্রয়োজন হয় আমি দিব কনভারসেশন, মানে প্রতিদিনের কনভারসেশন উইথ রেকর্ড, মানে একদম ওনার সাথে আমার যতবার কথা হয়েছে প্রত্যেকটা কলেরই রেকর্ড আছে। তো সেখানে উনি জানাইলো যে হ্যাঁ, টাকাটা ওনাকে দিছিল, বাট উনি হচ্ছে সেটা খরচ করে ফেলছে, দেন সেই কারণে তিনি হচ্ছে আমাদেরকে এই বিলটা, মানে আমাদের ডেলিভারি ম্যানকে বিলটা তিনি দিতে পারে নাই, এটা হচ্ছে ওনার কথা। এরপর প্রথমে আবার বললো যে আপনাদের বিকাশ নাম্বার আমার কাছে ছিল না সেজন্য আমি দিতে পারিনি। তখন আমি বললাম আপনাকে তো ডেলিভারি ম্যান গেছে, সে তো আর আপনার বাসা আগে থেকে চিনে না, সে আপনাকে কল করেই গেছে, বাসাটা চিনছে, তখন আপনি নিচ্ছে। আপনি ডেলিভারি রাইডারকে কল করেই তো বিকাশ নাম্বারটা চাইতে পারতেন, যদি আপনার কাছে আমাদের অফিস নাম্বারটা না থেকে থাকে চাইতে পারতেন, সেটা উনি চায় নাই, ক্যাশও দেয় নাই। তারপর উনি বললো আমি আসলে অ্যাকচুয়ালি কি আমি আসলে টাকাটা ভেঙে ফেলছি। তো ও যিনি অর্ডার করছেন তিনি অত্যন্ত ভালো মানুষ, উনি দিয়ে দিবেন, আপনাদেরকে, আপনারা ওনাকে একটু নক দেন। ওনাকে তো নক দিয়ে যাচ্ছি, আপনারা দেখলেন নক দিয়ে যাচ্ছি, ফোন করে যাচ্ছি, ইয়ে করা হয়, কনভারসেশন হচ্ছে, বাট উনি ঘুরাচ্ছেন। এটা অ্যাকচুয়ালি একটা ট্র্যাপ, হুম, যেটা আমি বুঝতে পারলাম পরে গিয়ে। কিন্তু যেটা দাঁড়ালো গিয়ে যে উনি হচ্ছে উনি টাকা খরচ করে ফেলছে, উনি দিতে পারবেন। তা আমি জিজ্ঞেস করলাম যে সাধারণত দেশের বাইরে থেকে যারা পার্সেল গিফট পাঠায় তারা হয়তো মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান এরকম ফ্যামিলি পার্সনদের কাছে পাঠায়, যে উনি আপনার আসলে কি হন? কারণ মানে যিনি গিফট পাঠাচ্ছেন, যার কাছে গিফট পাঠাচ্ছেন, তার তো এটা নলেজে থাকবে যে আমার কাছে আমি যদি টাকাগুলো পে না করি তাহলে তো যেখানে পার্সেলটা ডেলিভারি হচ্ছে তাকেই ধরবে, তাহলে তার সম্মানটা নষ্ট হবে, এটা নিশ্চয়ই তিনি চাবেন না। এরপর বলতেছে আমার বন্ধু হয়। দেখেন অবস্থা, সিচুয়েশনটা। তো যাই হোক, এরপরে ওনাকে আমরা নক করে বললাম যে দেখেন বিষয়টা হচ্ছে এটা তো খুব ঝামেলার, পার্সেলটা যেহেতু আমরা আপনার কাছে ডেলিভারি করেছি, আপনি সেটা রিসিভও করেছেন এবং পেমেন্টটা আমরা পাই নাই, হ্যাঁ অর্ডারটা আসছে ঠিক আছে দেশের বাইরে থেকে, আপনি নিজেও স্বীকার করছেন যে তিনি আপনার বন্ধু ব্লা ব্লা, যাই হোক, তো আপনি আপনাকে টাকাটা দিচ্ছিল, আপনি সে টাকা ভেঙে ফেলছেন, সেটাও আপনি স্বীকার করছেন, তাহলে আপনি এখন পেমেন্টটা ওনাকে দিতে বলেন বা আমাদের সাথে ওনাকে যোগাযোগ করতে বলেন। তখন উনি বলতেছে যে আমি এটা করতে পারবো না, আমি যে পার্সেলটা নিচ্ছি আপনাদের কাছ থেকে তার কি প্রমাণ আছে? তখন আমি বললাম যে দেখেন আপনার সাথে আমার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, আমি কল রেকর্ড রাখছি। এই কথা বলার পর বলছে এটা আপনি ঠিক করেন না কল রেকর্ড রেখে, এটা বলে কেটে দিচ্ছেন। দেন ওনার সাথে আমি আরও দু তিনবার যোগাযোগ করার ট্রাই করছি। তারপর উনি বলতেছে যে আমাকে উনি পাঠাইছে, আমি রিসিভ করছি, আমাকে যদি একশো বার কেউ পাঠায় আমি সেটা একশো বার রিসিভ করবো, আমি টাকা দিতে পারবো না, যে এটা অর্ডার করছে তিনি টাকা দিবেন। লজিক্যালি এটাই কিন্তু ঠিক, যিনি অর্ডার করছেন তিনিই টাকা দেবেন, কিন্তু তিনি যখন দিচ্ছেন না তখন এরকম ঘুরাচ্ছেন, তখন কিন্তু বিষয়টা দাঁড়াইলো যে এটা একটা আসলে এটা একটা ফ্রড। তার কারণ হচ্ছে ওই যে উনি লজিক দেখাবে যে আমি তো অর্ডার করি নাই, আমি রিসিভ রিসিভার, আমাকে গিফট পাঠাইছে, আমি নিব খাবো, কিন্তু এর কোনো দায় আমি নিব না। আর এরপরে আবার যিনি অর্ডার করছে তিনি আবার রেসপন্স করবে না, টাকা দিবে না, বা উনি দিয়ে থাকলে উনি স্ক্রিনশট দিক। ওনার কাছে আমরা এটাও শেষ পর্যন্ত লিখছি যে আপনি যদি টাকা পেমেন্ট পাঠায় থাকেন, দেখেন ওনার সাথে আমার লাস্ট কথা যে ওনাকে আমি লিখছি যে এর মধ্যে যদি আপনি টাকা পাঠায় থাকেন তাহলে স্ক্রিনশট দেন। তার কারণ হচ্ছে আমাদের এখানে প্রতিদিন সাত থেকে আট লাখ টাকা বিকাশ ব্যাংকে ঢুকতেছে, অনেক অনেক পেমেন্ট ঢুকতেছে, তো কার কোনটা পেমেন্ট এটা স্ক্রিনশট ছাড়া মিলানো ম্যাচ করানো খুব কঠিন। অনেকেই একদম কাটায় কাটায় দেয় না, আপনারা বলতে পারেন যে ফিগার আউট করা যায়, বাট ফিগার আউট করা যায় না, কারণ কারো হয়তো অর্ডার দশ হাজার টাকার দশ হাজার দুশো টাকার, উনি দশ হাজার দুশো টাকা না পাঠায় হয়তো দশ হাজার টাকা পাঠাইছে। আবার কেউ কেউ একটু বাড়াইয়াও পাঠায়, মানে বিকাশ চার্জ সহ অনেক সচেতন ব্যক্তি আছেন ওনারা পাঠায় দেন দশ হাজার দুশো টাকা উইথ কস্ট, উনি হয়তো দশ হাজার চারশো টাকা পাঠিয়ে দিয়েছেন। তো এই জন্য এটা ফিগার আউট করা খুবই টাফ স্ক্রিনশট ছাড়া। তো মানে পুরো ঘটনা দেখে যেটা মনে হয় বা আমার যেটা মনে হয়েছে, এটা আসলে একটা ফাঁদ। উনি ওনারা হয়তো এই ধরনের কাজ আরও অনেকবার করেছেন বা করে থাকতে পারেন, বা এটা নানা নিত্য নতুন স্ক্যাম আসে তো অনলাইন নিয়ে, যেরকম হচ্ছে বিভিন্ন ক্রেতা যারা তারা কিনতে গিয়ে স্ক্যামের শিকার হন, আবার যারা উদ্যোক্তা আছেন তারা বিক্রি করতে গিয়েও কিন্তু স্ক্যামের শিকার হন। তো এই কারণে এই যে cash on delivery, cash on ডেলিভারিটা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশেই হয়। তার কারণ আমাদের বাংলাদেশে এর আগে বহু স্ক্যাম হয়ে গেছে, বড় বড় স্ক্যাম হয়েছে, মানুষ ঠকেছেন, সে কারণে মানুষ হচ্ছে আগে পেমেন্ট করে পার্সেল নিতে এখন ভয় পান, খুব স্বাভাবিক। কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কখনোই সমস্যা হয় নাই। আমরা এই ছয় বছরে প্রথমবার এই ধরনের একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলাম। তো এটা মানে একটা ফাঁদ। উনি বলবে যে আমি তো হচ্ছে অর্ডার করি নাই, অর্ডার তো অমুক করছে, আমি তো শুধু রিসিভ করছি, নিছি, খাইছি, ব্যাস, আমার আর কোনো দায় নাই। তো স্বাভাবিকভাবে দায় না থাকারই কথা, কিন্তু পেমেন্টটা যখন দেয় না এবং তখন উনি যখন উনি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারতেন, কারণ ওনার যদি আত্মমর্যাদা বোধ থেকে থাকে উনি তো তাকে এটা বলবেন যে তুমি অর্ডার করে এটা পাঠাইছো, তাহলে তুমি বিলটা কেন দিচ্ছ না, ইত্যাদি ইত্যাদি। বা উনিশ হাজার টাকার মানে মাছ এখানে যদি এক দুই হাজার টাকার হইলে মাফ করে দিতাম যে ধুর সদগা হিসেবে চলে যাক, কিন্তু উনিশ হাজার টাকার মধ্যে ভাই আমাদের সতেরো হাজার টাকার উপরে চালানি আছে, মাছের প্রফিট মার্জিন কত, খুবই মিনিমাম একটা মার্জিন। তো এটাকে তো আর এভাবে ছেড়ে দেওয়া যায় না। আর ওনারা তো গরিব মিসকিন না, গরিব মিসকিন হইলে সেটা আমরা ধরেন দান করে দিলাম, চলে গেল, ছেড়ে দিলাম, আল্লাহর ওয়াস্তে ছেড়ে দিলাম, এরকমভাবে ভাবা যায়। তো এইখানে এরকম কিছু ভাবার কোনো লজিক নেই। তো এখন দেখেন এটা উনি বারবার বলবে যে আমি হচ্ছে আমি তো অর্ডার প্লেস করি নাই, আমি তো শুধু রিসিভ করছি, আর যিনি অর্ডার প্লেস করছে উনি আবার ফোন রিসিভ করবে না, টাকা দিব দিচ্ছি করে দিবে না। তো এইরকম একটা ব্যাপারে যে কোনো ধরেন উদ্যোক্তা হয়তো একটা সময় হাল ছেড়ে দিবে, হাল ছেড়ে দেওয়ার পর আর কোনো ইয়া নিবে না, মানে এটার কোনো কি বলবো, এটা মানে তিনি মানে উদ্যোক্তা সংক্ষুব্ধ হয়ে এটার কোনো প্রতিকার হয়তো চাবে না বা চাইবে না, থানা পুলিশ করা এটাও একটা হ্যাসেলের ব্যাপার, ঝামেলার ব্যাপার ইত্যাদি ইত্যাদি, এটা মনে করে অনেক হয়তো হাল ছেড়ে দিবে। তো সেই কারণে এই ধরনের স্ক্যামগুলো আমি আপনাদেরকে জানাইলাম যে যারা উদ্যোক্তা আছেন বিশেষ করে ফিউচারে এরকম স্ক্যাম যেহেতু শুরু হয়েছে, তার মানে আরও এ ধরনের স্ক্যাম হবে, তো এরা এরকম ফেস করে থাকতে পারেন। দেখেন তখন কি আসলে করা যায়, এখন আমরা আসলে কি করব, মানে আইন অনুযায়ী কি করা উচিত, মানে আমরা একটা বিষয়ে আমরা নিজেরাই হেনস্থার শিকার হয়েছি বা এখন পর্যন্ত আমরা পেমেন্টটা পাই নাই, পাওয়ার আশাও এখন আর নাই, সেই হিসেবে আমাদের গতানুগতিক বাংলাদেশের আইনের নিয়ম অনুযায়ী যা করার আমরা সেটাই করব হয়তোবা, বা আপনাদের কাছে বেটার কোনো পরামর্শ থাকলে দিতে পারেন। মানে এইরকম বাজে সিচুয়েশানে বাজে অভিজ্ঞতা আমরা পড়ি নাই। আল্লাহর রহমতে আমি আর তানভীর জান প্রাণ দিয়ে মানে আমরা নিজেদের কি বলবো পরিশ্রম, সুখ, শান্তি, সময় সব কিছু লাগে এই বিজনেসটাকে, রিভার ফিশটাকে আমরা তিল তিল করে বড় করার চেষ্টা করছি। আমরা না কোথাও থেকে কোনো ইনভেস্ট নিছি, আমাদের কোনো ব্যাংক লোন নাই, কেউ আমাদের কাছ থেকে একটা টাকাও পাবে না। আমরা এটাকে মানে আমাদের পরিশ্রমের উপার্জন করা টাকা দিয়ে আবার রিইনভেস্ট করে করে এই বিজনেসটাকে একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে। আল্লাহর রহমতে মাসে এখন আমাদের হচ্ছে কয়েক কোটি টাকা সেল হয় পার ডে। আমাদের হচ্ছে সেল ভলিউম অনেক বেড়েছে, আরও বাড়বে, যে কারণে আমাদের আপনারা দেখলেন যে আমরা বিজনেস হচ্ছে এক্সপান্ড করার জন্য নতুন করে অফিস সেট আপ, তারপরে আমরা আরেকটা আমাদের সেকশন চালু করছি যে রিভার ফিশ কিচেন, এরকম করে। তো এই যে পরিশ্রমের টাকা কেউ এমনি এমনি মেরে দিবে বা আমরা স্ক্যাম প্রতারণার শিকার হব, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। আপনাদের কাছে কোনো ভালো পরামর্শ থাকলে আমাকে দিবেন। আর এর বাইরে আমি ওই যে গতানুগতিকভাবে বাংলাদেশের লতে যা আছে সেভাবেই হয়তো আইনি পথেই তো হাঁটতে পারবো, এর বাইরে তো আর কিছু করতে পারবো না। দেখা যাক কি হয়, আমি আপডেট জানাবো আপনাদেরকে।